ও বা কাকা, গ্র্যাজুয়েশন আজকে কমপ্লিট অইলো রে বা।
সিজিপিএ কত আইছে রে?
ফার্স্ট ক্লাস আইছে বা।
ফার্স্ট ক্লাস আইছে নি? Wow, congratulation.
কাকা, আমারও ফার্স্ট ক্লাস আইছে।
তুই কিলা ফার্স্ট ক্লাস পাইলে বে?
প্রাইভেটো পড়ছি অত টেকা দি, ফার্স্ট ক্লাস না পাইলে উপায় আছে নি?
আচ্ছা, আচ্ছা, কনগ্রাচুলেশন। অখন মিষ্টি খাওয়াইও বাড়ির সবরে।
ওই, ওই, মিষ্টি 10 কেজি অর্ডার দেওয়া অইছে, আইরো।
আচ্ছা।
তুমার যে কুনদিন অনার্স শেষ অইতো রে বা?
অইবো নে, ও তো আর 1-1.5 বছর আছে মাত্র।
পাবলিকো পড়ায় আমার তাড়াতাড়ি শেষ অইগেছে, যদি তুমার মতো ন্যাশনালো পড়তাম।
তে কিবা অনার্স শেষ অইলো না নি?
কিতা আর করমু, ন্যাশনালো পড়ছি, অনার্স যেমন শেষও অর না।
শেষ অইবো কিলা, ন্যাশনালো তুমরা যারা পড়ো।
পড়াশোনা লইয়া কুনু সিরিয়াস অইতা না।
ক্লাসত তো রেগুলার যাও না।
আমরার ন্যাশনালো অত চাপ নাই তুমরার মতো।
অত বড় অইছো, অখন আর চাপ দিয়া পড়ানির সময় রইল নি?
অখনো কিবা তুমার ফার্স্ট ইয়ারও ইমপ্রুভ রইছে?
বেশি না বে, একটা রইছে।
আর সেকেন্ড ইয়ারের?
সেকেন্ড ইয়ারেরও একটা রইছিল, এবার দিছি, মনে হয় ক্লিয়ার অইযিবো।
বাহ, আর আমরা 2 দিন পরে চাকরির লাগি আবেদন করমু।
করো, করো। আর ন্যাশনালেরও তো দোষ আছে তে।
ওই, তুমরার টাইম মতো এক্সাম নেয় না।
রেজাল্টও ঠিক ঠিক টাইমে আয় না।
ইমপ্রুভও বালা লেখলেও ফেইলাই অয়।
ই দুঃখ আমরা যারা ন্যাশনালো পড়ি, একমাত্র তারাউ বুঝরাম।
কিতা আর করবায়, প্রাইভেটো তো পড়ছো না।
পাবলিকো পড়ারও বাগ অইছে না।
তার মাঝে সব থাকি বড় ভুল করছি, পড়ালেখা যখন বালা করি করতামউ না, কঠিন একটা সাবজেক্ট লওয়া।
তুমি তো ফিজিক্স লইছো মনে হয় মানষর দ্বারা বেটাগিরি করার লাগি।
দুরু না, কিওর বেটাগিরি বে? ফিজিক্স কত বালা সাবজেক্ট। সমস্যা অইলো, এক অইলো পড়ি না, দুই অইলো পড়লেও কিচ্ছু পারি না।
তুমি তুমার বেটাগিরি লইয়াউ থাকো।
আর আমরার গ্র্যাজুয়েশন কমপ্লিটের মিষ্টি খাওয়াতাও।
যাও, যাও, আইরাম।
उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख तो पहाड़ों को यूं छोटे से लगे हैं कितने बड़े।